বকুলপুর নামক একটি ছোট্ট গ্রামে বসবাস করত রামু। রামু ছিল সৎ এবং পরিশ্রমী। সে একটি ছোট্ট কুটিরে তার মা এবং এক স্ত্রীকে নিয়ে বসবাস করত। এখন আসার সময় হলো তোমার? ঘরে যে আনাজপাতি কিচ্ছু নেই, সেদিকে দেখছি তোমার কোনো খেয়াল নেই। দেখো, এভাবে যদি চলতে থাকে আমি বাপের বাড়ি চলে যাব বলে দিলাম। তোমাকে আমি স্পষ্ট জানিয়ে দিলাম।
গিন্নি, আসলে গরুর চাকাটায় ফাটল ধরেছে, এই কারণেই আমি।
কি, গরুর চাকাটা ফেটে গেছে? হায় ভগবান, সংসারের কথা নয় আমি ছেড়েই দিলাম। জমিদার মশাইয়ের টাকা শোধ দেব কি করে?
গিন্নি, তুমি অত চিন্তা করো না, দেখবে ঠিক একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
ব্যবস্থা? কি ব্যবস্থা করবে তুমি? তুমি কেন বুঝতে পারছো না, জমিদার মশাইয়ের টাকা শোধ না দিলে এই ভিটে বাড়িটুকু আমাদের থাকবে না। রামু পরদিন সকালবেলা ভোর ভোর উঠে কাজের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। অনেক জায়গায় কাজ খুঁজছিল, কিন্তু কোথাও কাজ না পেয়ে সে হতাশ হয়ে গাছের নিচে বসেছিল।
এই যে রামু, হাওয়া খাচ্ছ? সে খাও, ভালো কথা, কিন্তু আমার টাকাটা কবে শোধ দেওয়া হবে? আজকেই যে তোমার টাকা দেওয়ার লাস্ট দিন ছিল, সেটা কি তুমি ভুলে গেলে? না জমিদার মশাই, আমি আপনার কথা ভুলিনি। জমিদার মশাই, আমাকে আর কিছুটা দিন সময় দিন, আমি আপনার টাকা সব শোধ করে দেব। তোমাকে আমি সৎ আর পরিশ্রমী ভেবে টাকাগুলো দিয়েছিলাম, এখন তো দেখছি তুমি বড্ড অলস। না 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 না, আমি তোমাকে আর বেশি সময় দিতে পারবো না। জমিদার মশাই, আপনি আমাকে ভুল ভাবছেন। আসলে আমার গরুর গাড়ির চাকায় ফাটল ধরেছে। তাছাড়া আমি সকাল থেকে অনেক কাজ খুঁজেছি, কোথাও কোনো কাজ পাইনি। বেশ, তাহলে আমি তোমাকে 10 দিনের সময় দিলাম। এই 10 দিনের মধ্যে যদি তুমি আমাকে টাকা শোধ না দাও, তাহলে আমি তোমার সমস্ত জায়গা জমি সব কেড়ে নেব।
জমিদারের কথাগুলো রামুকে কুড়ে কুড়ে খাচ্ছিল। হ্যাঁ গো, সেই সকাল থেকেই দেখছি তুমি বেশ দুশ্চিন্তা করছো। এই দুশ্চিন্তার কারণটা কি জানতে পারি?
জমিদারের কাছে হাতে পায়ে ধরে কিছুটা সময় নিয়েছিলাম, কিন্তু না গিন্নি, আমি আর কিচ্ছু রক্ষা করতে পারলাম না। আমাদের এই ভিটে মাটি সব কিছু ছেড়ে চলে যেতে হবে। আমি পারিনি, আমি পারিনি গিন্নি টাকা জোগাড় করতে।
আহা, এখনই তুমি এত চিন্তা করছো কেন? দেখবে একটা না একটা উপায় ঠিক বেরিয়ে যাবে। তুমি বরং এক কাজ করো, তোমার বন্ধু রতন কাকুর কাছে যাও। তুমি তার বিপদে অনেক সাহায্য করেছো, দেখবে তোমার বিপদেও সে সাহায্য করবে।
আরে রামু, তুই এখানে নিশ্চয়ই টাকা ধার নিতে এসেছিস, তাই না? হ্যাঁ রে রতন, আমাকে কিছু টাকা ধার দে না। জমিদার মশাই ধারটা শোধ না দিতে পারলে সে যে আবার ভিটে মাটি সমস্ত কিছু কেড়ে নেবে। হ্যাঁ রামু, আমি মানছি তুই আমাকে অনেক বিপদে টাকা দিয়ে সাহায্য করেছিস, কিন্তু আমার কাছে এখন যে টাকা নেই, আমি তোকে টাকা দিতে পারবো না।
রামু সেখান থেকে হতাশ হয়ে ফিরে যায়। রতন ঘরে ঢুকতেই তার স্ত্রী তড়িঘড়ি তাকে এসে বলে, হ্যাঁ গো, রামু দাদা তোমাকে টাকা চাইলো, তুমি দিলে না কেন গো? তাছাড়া রামু দাদা তো তোমার ব্যবসায় অনেক টাকা সাহায্য করেছে। তাহলে?
গিন্নি, তুমি পাগল হয়ে গেলে নাকি? আমি আবার রামুকে টাকা ধার দেব? আমি যদি রামুকে টাকা দিই সে টাকা কি আর ফিরে পাবো? তুমি জানো রামুর কাছে প্রায় সকলেই টাকা পায়।
এইভাবেই দেখতে দেখতে 9টা দিন পার হয়ে যায়। জমিদার আবারও আসে রামুর কাছে।
কি রে রামু, টাকা জোগাড় হয়েছে তো? শোন, আমি কিন্তু আর তোকে সময় দেব না। আজ বিকেলে এসে আমি সমস্ত টাকাটাই নিয়ে যাব। কি রে, একটাও টাকা জোগাড় করতে পেরেছিস কি? জোগাড় না করতে পারলে ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখিস, কেমন? না না জমিদার মশাই, এমন বলবেন না, আমি তো চেষ্টা করছি আপনার টাকা শোধ দেওয়ার।
রামু আর কোনো উপায় না পেয়ে সে তার ভাঙা গরুর গাড়িটি নিয়েই বের হয়। বাবা রামু, আমি তোরই অপেক্ষা করছিলাম বাবা, আমাকে একটু মেয়ের বাড়িতে পৌঁছে দিবি?
হ্যাঁ বুড়িমা, অবশ্যই নিয়ে যাব, কিন্তু তার জন্য আপনাকে যে আমাকে টাকা দিতে হবে। আপনি অনেক বয়স্ক মানুষ, আপনার কাছ থেকে টাকা নিতে আমার খারাপ লাগছে, কিন্তু আমার কাছে যার কোনো উপায় নেই বুড়িমা। কিন্তু আমি যে শুনেছিলাম তুমি যে গরিব অসহায় মানুষদের কাছ থেকে টাকা নাও না, আর আমার কাছে যে টাকা নেই। এখন আমি এতটা পথ হেঁটে হেঁটে যাব কি করে বাবা? বেশ বেশ বুড়িমা, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, কোনো পয়সা দিতে হবে না।
তারপর রামু বৃদ্ধার মেয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। মাঠ ঘাট জঙ্গল পেরিয়ে রামু এসে উপস্থিত হলো গুহার সামনে।
বুড়িমা, সামনে গুহা ছাড়া যে আর যাওয়ার পথ নেই, তোমার মেয়ের বাড়ি আর কত দূর?
রামু, তোর সততায় আমি মুগ্ধ হয়েছি। এত দারিদ্রতার মধ্যে থেকেও অসহায় দরিদ্র মানুষদের তুই সাহায্য করিস, আমি ধন্য হয়েছি। এবার বল দেখি, তুই কি চাস? তুই যা চাইবি আমি তোকে তাই দেব।
আমি বেশি কিছু চাই না মা, আমার এই গরুর গাড়িটি তুমি ভালো করে দাও, যাতে আমি সৎ পথে উপার্জন করে আমার সংসারটা ভালোভাবে চালাতে পারি।
ওই গুহার ভিতরে রয়েছে গুপ্তধন, তোর যতটা প্রয়োজন তুই ততটা নিয়ে যা এবং গরিবদের সাহায্য করিস। তারপর রামু সেই গুহা থেকে তার প্রয়োজন মতো কিছু সোনার মোহর নিয়ে আসে এবং রামু সবার প্রথমে জমিদার মশাইয়ের দেনা শোধ করলো। রামুর জীবন ধীরে ধীরে পাল্টে গেল। বড় বাড়ি, আরো কত কিছু। তা দেখে জমিদার
রঘু, কি শুনছি আমি? রঘুর ব্যাপার স্যাপারটা দেখছি ভালো ঠেকছে না, খোঁজ নিয়েছো কি? হ্যাঁ জমিদার মশাই, খবরটা তো পেয়েছি, কিন্তু রামুকে দেখেছি উত্তর পাড়ের সেই গুহার দিকে যেতে। গুহা? গুহায় কি এমন রয়েছে যার জন্য ও রাতারাতি এত বড় লোক হয়ে গেল? এক বেলার মধ্যে ও কি করে আমার দেনা শোধ করতে পারলো? অত বড় বাড়ি! না না না, নিশ্চয়ই ওই গুহার ভিতরে গুপ্তধন আছে।
এই বলেই রঘু এবং জমিদার মশাই উত্তর পাড়ের সেই গুহায় যায়।
রঘু, ঠিক জানিস তো এই গুহার ভিতরেই রামু এসেছিল?
হ্যাঁ জমিদার মশাই, আপনি একদম নিশ্চিন্ত থাকুন। আমি নিজের চোখে রামুকে গুহার ভিতরে ঢুকতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আমাকে বড় লোক হতে কেউ আটকাতে পারবে না। সব যত সোনা দানা আছে আমি সব নিয়ে চলে যাব।
এই বলে তারা দুজন গুহার ভিতরেই যেতেই গুহার দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। লোভে জমিদার সারা জীবন সেই গুহার মধ্যে আটকা পড়ে থাকে।